আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি বিবিসি আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
পুরোদমে ইসরায়েল ফিলিস্তিন যুদ্ধ চলছে। জানিয়ে দেব আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। ইসরায়েল হামাসের সঙ্গে কোনো মতেই পেরে উঠছে না, ধ্বংসের মুখে ইহুদিবাদী বেঞ্জামিন নেতানিয়াহু। এরপর জানিয়ে দেব গাজা ধ্বংসে চল্লিশ হাজার টন বোমা ফেলেছে ইসরায়েল। এদিকে ইসরায়েলি হামলায় আটচল্লিশ ঘন্টায় গাজায় প্রাণ গেছে তিনশো নব্বই জনের। আরও জানিয়ে দেব ইসরায়েলের সাথে সম্পর্ক চায় না সৌদিরা। এদিকে কিয়েভে আবারও ব্যাপক ড্রোন হামলা রাশিয়ার। সর্বশেষ জানিয়ে দেব গাজায় গণহত্যা ও ইসরায়েলের করুণ দশা। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আজকের এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আর অবশ্যই এই ভিডিওটি আপনার ফেসবুকে শেয়ার দিয়ে ছড়িয়ে দিন আর জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। ইসরায়েল হামাসের সঙ্গে পারছে না। ইসরায়েলি সেনাবাহিনীর মনোভাব বলছে তারা যেন গাজা উপত্যকাকে ধ্বংস করে তবেই ছাড়বে। প্রায় প্রতিদিনই ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী থেকে যুদ্ধে কিরকমের হতাহতের ঘটনা ঘটেছে তা জানানো হয়। তাছাড়া এই যুদ্ধটিকে তার নাম দিয়েছে ইসরায়েলের সেনাবাহিনীর সঙ্গে হামাসের যুদ্ধ। ইসরায়েল ও হামাসের যুদ্ধের সর্বশেষ অবস্থা নিয়ে the guardian পত্রিকায় একটি লেখা প্রকাশ করেন পল রজার্স। সময়ের আলোর পাঠকের জন্য অনুবাদ করেছেন জায়েদ উল এহসান। আপনি হাতের মাঝে খবরের কাগজ তুলে নিন কিংবা গুগলের ক্রোম ব্রাউজারের ভেতরে গিয়ে কোনো পত্রিকার ওয়েবসাইটে ঢুকলে যে খবরটি বেশি দেখবেন তা হলো ইসরায়েল আর হামাসের সংঘাতের খবর। যদিও এই সংঘাতটি দীর্ঘদিন ধরেই চলে আসছে, এটি বিশ্বের মানুষের জন্য নতুন কিছু নয়। তবে এবারের খবরগুলো অন্যবারের চেয়ে আলাদা। ইসরায়েলের সেনাবাহিনীর মনোভাব বলছে তারা যেন গাজা উপত্যকাকে ধ্বংস করে তবেই ছাড়বে। তাছাড়া এই যুদ্ধটিকে তারা নাম দিয়েছে ইসরায়েলের সেনাবাহিনীর সঙ্গে হামাসের যুদ্ধ, যেন হামাস আর ফিলিস্তিনের মানুষ তাদের কাছে সম্পূর্ণ আলাদা বস্তু। প্রায় প্রতিদিনই ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী থেকে যুদ্ধে কিরকমের হতাহতের ঘটনা ঘটেছে তা জানানো হয়। সম্প্রতি গাজার যুদ্ধের বিবরণ ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী এবং দেশটির প্রতিরক্ষা মন্ত্রণালয় দ্বারা নিয়ন্ত্রিত হয়েছে। সর্বশেষ তথ্য অনুসারে এখন পর্যন্ত উনত্রিশ হাজারের চেয়েও বেশি ফিলিস্তিনের মানুষকে হত্যা করা হয়েছে, যাদের মাঝে নাবালক থেকে বৃদ্ধ সবাই রয়েছে। তাদের সিংহভাগই কখনো ইসরায়েলের সেনাবাহিনীর বিরুদ্ধে অস্ত্র তুলেনি। এই বিপুল সংখ্যক নিহত মানুষের পাশাপাশি আরও পঞ্চাশ হাজারের বেশি মানুষকে আহত হতে হয়েছে, যাদের মধ্যে বেশি ঠিকমতো চিকিৎসা সেবা পেতে পারেনি। গাজায় হয়ে যাওয়া এই প্রতিটি ধ্বংসের সঙ্গে সঙ্গে বিশ্বব্যাপী সাধারণ মানুষের মাঝে ইসরায়েলের জনপ্রিয়তা হ্রাস পাচ্ছে। কিন্তু আইডিএফ এখনও এমনকি দাবি করে যে যুদ্ধের মাঝে উত্তর গাজা অনেকাংশে সম্পূর্ণ তাদের দখলেই ছিল। মার্কিন যুক্তরাষ্ট্রে অবস্থিত ম্যাপিং বিশেষজ্ঞদের উদ্ধৃত করে বৃহস্পতিবার অ্যাসোসিয়েটেড প্রেস নিউজ এজেন্সি জানিয়েছে, যুদ্ধ শুরু হওয়ার পর থেকে উত্তর গাজার সব কাঠামোর দুই তৃতীয়াংশেরও বেশি ধ্বংস হয়ে গেছে। ছিটমহলটিকে মহাকাশ থেকে ভিন্ন রং এবং টেক্সচারের মতো দেখায়। গাজা ধ্বংসে চল্লিশ হাজার টন বোমা ফেলেছে ইসরায়েল। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকাকে বলা হয় বিশ্বের বৃহত্তম উন্মুক্ত কারাগার, কারণ এই উপত্যকার একদিকে সাগর আর বাকি তিন দিকে উঁচু প্রাচীর দিয়ে ঘেরা। চারপাশ ঘেরা উপত্যকার মাঝে তেইশ লাখ নাগরিকের বাস। জনসংখ্যা বেশি হলেও গাজা ছিল বেশ সাজানো গোছানো, কিন্তু গত আড়াই মাসে সেই সাজানো গোছানো গাজা উপত্যকাকে ধ্বংসস্তূপে পরিণত করেছে ইসরায়েল। মাত্র দুই মাসে গাজা উপত্যকায় চল্লিশ হাজার টন বোমা ফেলা হয়েছে। গত সাত অক্টোবর হামাসের আকস্মিক হামলার পরে ফিলিস্তিনের স্বাধীনতাকামী সশস্ত্র গোষ্ঠীটির বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে বেনিয়ামিন নেতানিয়াহু সরকার। গাজায় শুরু হয় বিমান হামলা। এর প্রায় তিন সপ্তাহ পর শুরু হয় স্থল অভিযান। হামাসকে নির্মূল করার নামে ইসরায়েলি বাহিনী সেই শুরু থেকেই বেসামরিক নাগরিক ও আবাসিক ভবন, হাসপাতাল, স্কুল ও মসজিদের মতো বেসামরিক স্থাপনা লক্ষ্য করে হামলা চালিয়ে যাচ্ছে। যে হামলায় প্রধানত যুক্তরাষ্ট্রের সরবরাহ করা বাংকার বাস্টার, জেডিএএম, স্পাইস ও অন্যান্য শক্তিশালী ও অত্যাধুনিক সব বোমা ব্যবহার করা হচ্ছে। এর মধ্যে নিজেদের সবচেয়ে বড় ও ধ্বংসাত্মক বোমাও ব্যবহার করেছে ইসরায়েল। বিশ্লেষকরা বলছেন, ইসরায়েলি আগ্রাসনে গাজায় এরই মধ্যে যে ক্ষয়ক্ষতি হয়েছে তাতে ইতিহাসের সবচেয়ে বেশি ধ্বংসের শিকার হওয়া শহরগুলোর কাতারে চলে গেছে গাজা। গত বছর ইউক্রেনের সামরিক অভিযান শুরু করে রাশিয়া। রুশ বাহিনীর তাণ্ডবে গত প্রায় দুই বছরের ইউক্রেনের বহু শহর ধ্বংস হয়ে গেছে। এর মধ্যে সবচেয়ে বেশি ক্ষয়ক্ষতি হয়েছে মারিওপোলে। বিশ্লেষকদের মতে ধ্বংসযজ্ঞের দিকে গাজায় মারিওপোলকেও ছাড়িয়ে গেছে। এমনকি দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় মিত্র বাহিনীর হামলায় জার্মানির যে ক্ষয়ক্ষতি হয়েছিল তাকেও ছাড়িয়ে গেছে গাজা। গাজা যুদ্ধে গত আড়াই মাসে যত বেসামরিক নাগরিক প্রাণ হারিয়েছেন তা সিরিয়ার আলেপ্পোয় তিন বছর ধরে চলা আইএস বিরোধী লড়াইয়ে নিহতের সংখ্যার চেয়েও বেশি। ইসরায়েলি হামলায় আটচল্লিশ ঘন্টায় গাজায় প্রাণ গেছে তিনশো নব্বই জনের। গাজায় ইসরায়েলি বাহিনীর টানা দেড় মাসের অভিযানে কার্যত ধ্বংসস্তূপে পরিণত হয়েছে গাজা উপত্যকা। নিহত হয়েছেন বিশ হাজারেরও বেশি ফিলিস্তিনি। এই নিহতদের সত্তর শতাংশই নারী, শিশু, অপ্রাপ্তবয়স্ক কিশোর ও কিশোরী এবং বয়স্ক লোকজন। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু বলেছেন, হামাসকে সম্পূর্ণ নিশ্চিহ্ন না করা পর্যন্ত যুদ্ধ থামবে না। গোটা বিশ্ব শান্তি সমঝোতা নিয়ে ইসরায়েলের উপরে চাপ বাড়লেও যুদ্ধের গতি যেন বাড়ছেই। গত দুদিনে গাজায় তিনশো নব্বই জন নিহত হয়েছেন, আহত হয়েছেন কমপক্ষে সাতশো চৌত্রিশ জন। গাজার হামাস নিয়ন্ত্রিত স্বাস্থ্য মন্ত্রণালয় গতকাল জানিয়েছে, যুদ্ধে প্রাণহানি বিশ হাজার ছাড়িয়েছে। ইসরায়েল সামরিক অভিযান শুরুর পর থেকে সাত দিনের যুদ্ধবিরতির সময়টি বাদ দিয়ে দিনে গড়ে প্রায় তিনশো করে মানুষ নিহত হয়েছে। বিশ্ব স্বাস্থ্য সংস্থার আঞ্চলিক ইমার্জেন্সি ডিরেক্টর রিচার্ড ব্রেনান বলেছেন, তিনি এ তথ্যকে বিশ্বাসযোগ্যই মনে করেন। যুদ্ধক্ষেত্রে মৃত্যুর সংখ্যা নির্ধারণ একটি কঠিন বিষয় এবং গাজার শহরের চিকিৎসকরা বলেছেন মৃত্যুর সংখ্যা আরও বেশি হবে, কারণ যাদের হাসপাতালে নেওয়া যায়নি বা যারা ভবনের ধ্বংসস্তূপের নিচে চাপা পড়ে মারা গেছে তাদের গণনা সম্ভব হয়নি। সূত্র এএনএফ। ইসরায়েলের সাথে সম্পর্ক চায় না সৌদিরা। গাজা যুদ্ধের প্রেক্ষাপটে ছিয়ানব্বই ভাগ সৌদি নাগরিক মনে করে যে আরব দেশগুলোর উচিত হবে ইসরায়েলের সাথে সম্পর্ক ছিন্ন করা। এছাড়া তাদের মধ্যে গাজা ভিত্তিক ফিলিস্তিনি প্রতিরোধ আন্দোলন হামাসের জনপ্রিয়তাও বেড়ে গেছে। জরিপে দেখা গেছে সাতাশি ভাগ সৌদি বিশ্বাস করে যে ইসরায়েল এত বেশি দুর্বল এবং অভ্যন্তরীণভাবে বিভক্ত যে এটি একদিন পরাজিত হবে। ওয়াশিংটন ভিত্তিক ইসরায়েলপন্থী think tank Washington Institute for Near Eastern Affairs এর এক জরিপে তথ্য পাওয়া গেছে। মিডল ইস্ট আই এ জরিপের ফলাফল প্রকাশ করেছে। জরিপে দেখা গেছে ইসরায়েলের সাথে সম্পর্ক স্বাভাবিক করতে সৌদি আরবকে চাপ দিতে গিয়ে কঠিন অবস্থায় পড়েছে মার্কিন যুক্তরাষ্ট্র। গাজার যুদ্ধের আগে যুক্তরাষ্ট্র সক্রিয়ভাবে ইসরায়েল সৌদি আরব সম্পর্ক প্রতিষ্ঠায় কাজ করেছিল। বাহরাইন, মরক্কো, সংযুক্ত আরব আমিরাতের সাথে ইসরায়েল যে ধরনের সম্পর্ক প্রতিষ্ঠা করেছিল সে ধরনের কিছু করতে চাচ্ছিল যুক্তরাষ্ট্র। এমনকি সেপ্টেম্বরে ফক্স নিউজকে দেওয়া এক সাক্ষাৎকারে Saudi crown prince Mohammed bin Salman বলেছিলেন যে দুই দেশ এ ধরনের একটি চুক্তির জন্য প্রতিদিনই আরও কাছাকাছি চলে আসছে, কিন্তু এখন ইসরায়েলের সাথে সম্পর্ক স্বাভাবিকরণ প্রক্রিয়া থমকে গেছে। বিশ্লেষকরা বলেছেন, সৌদি আরবে রাজতন্ত্র থাকলেও সেখানকার সিদ্ধান্ত গ্রহণ প্রক্রিয়ায় জনমত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। শুক্রবারে প্রকাশিত ওই জরিপে আরও দেখা যায় যে চল্লিশ ভাগ সৌদি এখন হামাসের প্রতি ইতিবাচক মনোভাব প্রদর্শন করে, অথচ যুদ্ধের আগে পরিচালিত জরিপে তা ছিল মাত্র দশ ভাগ। জরিপে আরও দেখা গেছে সৌদিদের সাতাশি ভাগ বিশ্বাস করে যে ইসরায়েল এত বেশি দুর্বল এবং অভ্যন্তরীণভাবে বিভক্ত যে এটি একদিন পরাজিত হবে। জরিপে দেখা গেছে যে জর্ডান, লেবানন ও মিশরেও হামাসের প্রতি সমর্থন বেড়ে গেছে। জরিপে সাত অক্টোবর থেকে গাজায় ইসরায়েলের হামলার ফলে আরব দুনিয়ায় ইসরায়েলের প্রতি ক্ষোভ বাড়ার বিষয়টি প্রকটভাবে ফুটে উঠেছে। ইসরায়েলি হামলায় গাজায় বিশ হাজারের বেশি লোক নিহত হয়েছে। নিহতদের বেশিরভাগই নারী ও শিশু। উল্লেখ্য, ভয়েস অব আমেরিকার এক প্রতিবেদনে বলা হয়েছে যে গাজা উপত্যকায় ইসরায়েলের সামরিক অভিযান এখন ইতিহাসের সবচেয়ে মারাত্মক ও ধ্বংসাত্মক ঘটনার অন্যতম হয়ে উঠছে বলে বিশেষজ্ঞরা দাবি করেছেন।
কিয়েভে আবারও ব্যাপক ড্রোন হামলা রাশিয়ার। ইউক্রেনের রাজধানী কিয়েভে আবারও ব্যাপক ড্রোন হামলা চালিয়েছে রাশিয়া। গতকাল শুক্রবার কিয়েভ ও এর আশেপাশের বিস্তৃত এলাকায় এই হামলা চালানো হয়। তবে এই ড্রোন হামলায় কোনো প্রাণহানির খবর পাওয়া যায়নি। বার্তা সংস্থা রয়টার্সের এক প্রতিবেদন থেকে এ তথ্য জানা গেছে। চলতি মাসে পূর্ব ইউরোপের দেশটির রাজধানীতে এ নিয়ে ষষ্ঠ দফায় ড্রোন হামলার ঘটনা ঘটল। সর্বশেষ এই হামলায় কারো নিহত হওয়ার খবর পাওয়া না গেলেও আহত হয়েছে দুজন। কিয়েভের মেয়র ভিতালি ক্লিটসকো এক টেলিগ্রাম পোস্টে লিখেছেন, রাতের আধারে শহরের কেন্দ্রের দক্ষিণে অবস্থিত সোলোমিয়ানস্কি এলাকায় বহুতল আবাসিক ভবনে ড্রোন আঘাত করে। এতে ভবনের ওপরের তলায় আগুনের সূত্রপাত হয়, যদিও সেই আগুন দ্রুত নিয়ন্ত্রণে আনা হয়। ইউক্রেনের জরুরি পরিষেবা বিভাগ এক টেলিগ্রাম পোস্টে লিখেছে, হামলার শিকার ভবনের চব্বিশ, পঁচিশ এবং ছাব্বিশ তলায় বেশ কয়েকটি অ্যাপার্টমেন্ট ক্ষতিগ্রস্ত হয়েছে। এতে দুজন আহত হয়েছে এবং তাদের মধ্যে একজন হাসপাতালে চিকিৎসাধীন। ইউক্রেনের বিমান বাহিনী বলেছে, সর্বশেষ হামলায় রাশিয়া মোট আঠাশটি ড্রোন ছুড়েছে, তার মধ্যে তারা চব্বিশটি ড্রোন ভূপাতিত করেছে। এদিকে সোশ্যাল মিডিয়ায় পোস্ট করা একটি ভিডিওতে রাতের আধারে আগুনের শিখা আকাশের দিকে উঠতে দেখা গেছে। কিয়েভের মেয়র বলেন, ড্রোনের আঘাতে দিনিপ্রো নদীর পূর্ব তীরে দারনিতস্কি এলাকায় একটি নির্মাণাধীন বাড়িতে আগুন ধরে যায়, তবে সেখানে কেউ আহত হয়নি। কিয়েভের সামরিক প্রশাসনের প্রধান সেরহি পপকো জানিয়েছেন, ভূপাতিত করা একটি ড্রোনের টুকরো শহরের কেন্দ্রের দক্ষিণে অবস্থিত হোলোসিভস্কি এলাকায় একটি অ্যাপার্টমেন্টে আঘাত করে। তিনি বেশ কিছু ছবি পোস্ট করেছেন, যেখানে জানালা ভাঙা এবং অ্যাপার্টমেন্টের ব্যাপক ক্ষতির চিত্র ফুটে উঠেছে। এই হামলার বিষয়ে রাশিয়ার পক্ষ থেকে তাৎক্ষণিক কোনো মন্তব্য পাওয়া যায়নি। গাজায় গণহত্যা ও ইসরায়েলের করুণ দশা। সাময়িক যুদ্ধবিরতিকে স্থায়ী যুদ্ধবিরতির রূপ দেওয়ার সভ্য পৃথিবীর আকাঙ্ক্ষাকে ভেঙে চুরমার করে দিয়ে ইসরায়েল আবারও গাজায় অগ্নিবর্ষণ শুরু করেছে। এক ডিসেম্বর শুক্রবার ভোরে যুদ্ধবিরতির মেয়াদ শেষ হওয়ার পর গাজায় আবারও বর্বরোচিত বোমা বর্ষণ শুরু করা হয়। প্রাথমিক হামলায় শতাধিক ফিলিস্তিনির শাহাদত বরণ ও অসংখ্য আহত হওয়ার খবর পাওয়া গেছে। এটি এমন এক সময় হচ্ছে যখন গাজার হাসপাতালগুলো আহতদের চিকিৎসা দিতে অপারগ। বেশিরভাগ হাসপাতাল ইসরায়েলি বোমা বর্ষণে ধ্বংস হয়ে গেছে। যে কয়টি অবশিষ্ট আছে তাদের কাছে ঔষধ ও সরঞ্জাম নেই। এমনকি গাজায় শহীদদের দাফন করার সামগ্রীও দুষ্প্রাপ্য। ইসরায়েল গত সাত অক্টোবর থেকে গাজায় যে হাজার হাজার টন বারুদ নিক্ষেপ করেছে, তার ফলে পনেরো সহস্রাধিক মানুষ নিহত হয়েছে। এদের অধিকাংশই নারী ও শিশু। শাহাদতের সুধা পানকারী অল্প বয়সী শিশুদের ছবি দেখে বিশ্ব চিৎকার করেছে। সবার এটি আশা ছিল যে বন্দি বিনিময়ের নামে যে সাময়িক যুদ্ধবিরতি হলো তা স্থায়ী সমাধানে রূপ নেবে। কিন্তু ইসরায়েলি প্রধানমন্ত্রী নেতানিয়াহুর মাথায় গাজাকে ভূপৃষ্ঠ থেকে মুছে ফেলার যে উন্মত্তনা চেপে বসেছে তা তাকে হিংস্র ও পশু বানিয়ে দিয়েছে। ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রী আগেই বলেছিলেন, মানবিক বিবেচনায় বিরতি শেষ হওয়ার পর পুরো গাজায় কঠিন হামলা করা হবে আর এই যুদ্ধ লক্ষ্য অর্জনে অবশ্যই পৌঁছবে। এর আগে ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু বলেছিলেন, হামাস সম্পূর্ণরূপে নির্মূল না হওয়া পর্যন্ত তিনি যুদ্ধ অব্যাহত রাখবেন।